Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Hello everyone and welcome to my new another video. In this video I'm going to teach you modal verbs. So let's begin. Modal verb হলো এমন কিছু সাহায্যকারী বা auxiliary verbs যেগুলো মূল মূল ক্রিয়ার সঙ্গে ব্যবহৃত হয়ে কাজের ধরন, সম্ভাবনা, প্রয়োজনীয়তা, অনুমতি, ক্ষমতা ইত্যাদি বোঝায়। মডেল ভার্বগুলো সাধারণত মূল ভার্বের আগে বসে, এরপরে মূল ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। এগুলো টেন্স অনুযায়ী পরিবর্তিত হয় না। তবে কিছু মডেল ভার্বের পাস্ট ফর্ম আছে, যেমন ক্যান এর পাস্ট ফর্ম হলো could, will এর পাস্ট ফর্ম হলো উড। সাধারণত modal verb can, could, may, might, shall, should, will, ought, must, ought to. Modal ভার্বের বৈশিষ্ট্য: মডেল ভার্ব এর পর মূল ভার্বের বেস ফর্ম বসে। মডেল ভার্ব এর নিজস্ব কোনো এস বা ইএস বা আইএনজি ফর্ম নেই। মডেল ভার্ব দিয়ে ভবিষ্যৎ সম্ভাবনা, অনুমতি, বাধ্যতা, প্রস্তাব ইত্যাদি বোঝানো হয়। মডেল ভার্বগুলো একা ব্যবহৃত হয় না, এটি সব সময় অন্য একটি মূল ভার্বের আগে বসে। মডেল ভার্ব এর অর্থ ও ব্যবহার সম্পর্কিত এমন একটি চার্ট দেওয়া হয়েছে। সো আপনারা এই চার্টটা, এই শিটটা ডেসক্রিপশন বক্সে চেক করলে পেয়ে যাবেন। সো মডেল ভার্বের ব্যবহারের অতিরিক্ত কিছু টিপস। মডেল ভার্বগুলো সব সময় মূল ভার্বের আগে বসে এবং মূল ভার্ব থাকে বেস ফর্মে। মডেল ভার্বের পরে কখনোই টি বসে না, শুধু আউট টু ব্যতিক্রম। মডেল ভার্ব ব্যবহার করে প্রশ্ন এবং নেগেটিভ বাক্য তৈরি করা যায়, যেমন Can you swim? You can not go. Modal verb দিয়ে ভবিষ্যৎ সম্পর্কে জোরালো বা দুর্বল সম্ভাবনা প্রকাশ করা যায়। I think আজকের ভিডিওটি দেখার পর আপনি ক্লিয়ার হয়ে যাবেন মডেল ভার্ব সম্পর্কে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching and subscribe for more update.